আজ থেকে সারা দেশে শুরু হয়েছে প্রাইম ব্যাংক জাতীয় স্কুল ক্রিকেটের 2023-2024 মৌসুমের বিভাগীয় পর্যায়ের প্রতিযোগিতা। দেশ সেরা 15 ক্রিকেটার নিয়ে গঠিত প্রাইম ব্যাংক কম্বাইন্ড জাতীয় স্কুল ক্রিকেট দলকে নিয়ে আনুষ্ঠানিকভাবে উন্মোচিত হয়েছে টুর্নামেন্টের ট্রফি।
101% কপার কন্ডাক্টিভিটি ও ফ্লেম রিটার্ডেন্ট পিভিসি দিয়ে তৈরি বিজলি কেবলস, নিরাপদ আজীবন।
বাংলাদেশ ক্রিকেট বোর্ডের আয়োজনে অনুষ্ঠিত প্রাইম ব্যাংক জাতীয় স্কুল ক্রিকেটে বছর দুয়েক আগে যোগ হয় নতুন মাত্রা। এবছর প্রাইম ব্যাংকের পক্ষ থেকে দেশের ১৫ প্রতিভাবান ক্রিকেটারকে দেওয়া হলো শিক্ষাবৃত্তি। এ সময় উপস্থিত ছিলেন বিসিবি পরিচালক ও গেম ডেভেলপমেন্টের কমিটির চেয়ারম্যান খালেদ মাহমুদ সুজন ও প্রাইম ব্যাংকের শীর্ষ কর্মকর্তারা। স্কুল ক্রিকেটের জনপ্রিয়তা অনেক, পাইপলাইনের অনেক ক্রিকেটার এখান থেকে উঠে আসে। ভবিষ্যৎ প্রজন্ম তৈরিতে স্কুল ক্রিকেটের বিকল্প নেই, স্মরণ করালেন খালেদ মাহমুদ সুজন।
এই স্কুল ক্রিকেটের মানে আমাদের কেন আমরা করি বা এর ফলটা আমরা কীভাবে পাচ্ছি সেটাও জানাটা আমার মনে হয় যে খুব ইম্পর্ট্যান্ট। যে আমাদের এখান থেকে যেভাবে আমরা এখন বাছাই করি, ট্যালেন্ট হান্ট করি, বা আপনি জানেন যে গত বছরও আমাদের যে combined school team Mumbai tour করেছে, ওইখান থেকে আর বেশ কিছু প্লেয়ার যারা অনূর্ধ্ব 19 দলেও খেলেছে, এবং এই বছরও আমাদের বেশ কিছু ছেলে আছে তারা অনূর্ধ্ব 19 দলের ক্যাম্পে আছে অলরেডি। এটা আসলে আমরা অনেকেই আসলে বোঝে না।
দেশের ৩৫২ স্কুলের অংশগ্রহণে এরই মধ্যে সম্পন্ন হয়েছে জেলা পর্যায়ের ৫৭৯ ম্যাচ।
আসলে
জেলা পর্যায়ের চ্যাম্পিয়নরা এবার অংশগ্রহণ করবে বিভাগীয় শ্রেষ্ঠত্বের লড়াইয়ে। বিভাগীয় পর্যায়ে ৫৭ ম্যাচ শেষে ৭ বিভাগের চ্যাম্পিয়ন দল অংশ নেবে জাতীয় চ্যাম্পিয়নশিপে।
খেলাধুলার দিকে একটু মোটিভেট করার জন্য।
লেগ স্পিনার হান্টিং নিয়েও আলাদা করে কাজ চলছে। Pakistani coach Shahid Mahmud leg spinner hunt করেছেন। দেশের আনাচে কানাচে থেকে বাছাই করে ২০ জনকে নিয়ে শুরু হবে ক্যাম্প।
একটা লেগ স্পিনার একটা ম্যাচ উইনার। আজকে যদি আপনি রিশাদকে দেখেন, রিশাদকে ধরেন 3 বছর আগে কোনো ক্লাব মনে হয় খেলাতে চেত না, এই বছরও আমার সাথে আবাহনীতে ছিল, গত বছর আবাহনীতে ছিল। তা আমি শাইনপুকুরে ওকে বলি যে তুই শাইনপুকুরে খেল, এবং আমি শাইনপুকুর ক্লাবকে একটা কথাই বলি যে ও যাতে রেগুলার খেলে, এই শর্তেই আমি ছাড়তে রাজি হয়েছি। এবং রিশাদ খেলেছে, এবং রিশাদ কিন্তু মাশাআল্লাহ 10টা ম্যাচ খেলে প্রায় 23টার মতো উইকেট পেয়েছে। শাইনপুকুরের অনেক ম্যাচ জয়েরও অবদান ছিল।
বেশ কয়েক ধাপে বাছাই করে বিসিবির জুনিয়র নির্বাচকরা বাছাই করেন ২০২২-২৩ মৌসুমের সেরা ১৫ ক্রিকেটারকে। দলে সুযোগ পাওয়া প্রত্যেক ক্রিকেটার ৬০,০০০ টাকা শিক্ষাবৃত্তি পেয়েছেন। ফারহান ইহসান, jamuna sports, Dhaka.